আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে আমার হাতে একটি ফোন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Poco x two. এই ফোনটির প্রবলেম হচ্ছে এটি টাচে Touch ওয়ার্কিং করে না। আমি নতুন ডিসপ্লে লাগিয়ে রেখেছি, এখানে কিন্তু Touch ওয়ার্কিং করতেছে না। দেখতে পাচ্ছেন কোনো Touch, কোনো রেসপন্স নেই টাচের, কোনো রেসপন্স নেই। তাহলে আমাদের এখানে এখানে এই এই টপিক নিয়ে কিন্তু অনেকে ভিডিও তৈরি করেছে, কিন্তু কেউ ডিটেলসে ভিডিও বানায় না, জাস্ট Touch ওয়ার্কিং করে না, সিপিইউ রিভলভ করে দেয়। কিন্তু কেন আমরা কিভাবে বুঝবো সিপিইউ রিভলভ করি রিভলভ করতে হবে, কখন বুঝবো সিপিইউ রিভলভ করতে হবে আর কখন বুঝবো সিপিইউ রিভলভ না করে অন্য কোনো অন্য জায়গায় প্রবলেম। সেক্ষেত্রে আমাদের কিছু টেস্টিং করতে হবে। যেমন কি আমাদের এখানে আমাদের এটা হচ্ছে ডিসপ্লে কানেক্টর, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিসপ্লে কানেক্টর আছে, এটা হচ্ছে B two B connector, B two B flex, B two B connector আর বিটুবি ফ্লেক্স, আর এটা হচ্ছে ডিসপ্লে ডিসপ্লে ফ্লেক্স, আর এটা হচ্ছে ডিসপ্লে কানেক্টর। এখানে আমাদের আমি একটু স্ক্রিন রেকর্ডের রেকর্ডিং করে নিই আর আপনাদের সহজভাবে বুঝিয়ে দেবো, স্কিমেটিক্সের মাধ্যমে না, আমি জাস্ট হার্ডওয়্যার সলিউশনে হেল্প আপনাদের বুঝিয়ে দেবো সিম্পলি ইজি ইজি ভাবে। আমি একটু স্ক্রিন রেকর্ড চালু করে দেই পিসিতে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের বর্নিং Hardware দেখতে পাচ্ছেন এখানে আমাদের এক্স টুর মধ্যে আমাদের ছয়টা লাইন, ছয়টা সাতটা লাইন, একটা ভোল্টেজের লাইন ওয়ান পয়েন্ট এইট এর ভোল্টেজের লাইন, এই ভোল্টেজের লাইন এখানে দেখতে পাচ্ছেন, এটাও আমাদের টাচের জন্য সাতটা line one point eight volt.
Solution X two X.
আর একটা হচ্ছে এসপিআই সিএস, এসপিআই মিসো আর এসপিআই মোসি। এসপিআই মিসোর, আমাদের মিসোর ফুল ফর্ম হচ্ছে মাস্টার আউটপুট স্লেভ ইনপুট। আর আমাদের এটা হচ্ছে আমাদের এসপিআই প্রোটোকল, এই প্রোটোকলের মাধ্যমে এটা কাজ করা হচ্ছে। আর কিছু কিছু ফোনে আপনারা দেখবেন আইটিসি প্রোটোকল থাকে, সিরিয়াল ডাটা এবং সিরিয়াল ক্লক। এটা হচ্ছে আমাদের এসপিআই প্রোটোকল ইউজ করা হয়েছে। এখানে আমাদের মিসো মোসি ইউজ করা হয়েছে। মসি আর মিসো ফুল ফর্ম হচ্ছে মাস্টার ইনপুট স্লেভ আউটপুট। এই এই আইটিসি প্রোটোকলে আমাদের দুইটা লাইন থাকে, দুইটা লাইন হচ্ছে এখানে একটা হচ্ছে slave slave input slave output করে ডাটা স্লেভ স্লেভ নেয় মাস্টার থেকে, আর মাস্টার নেয় স্লেভ থেকে। এই এভাবে আদান প্রদান হয় এই এই এসপিআই প্রোটোকলের মাধ্যমে। আর আমাদের হচ্ছে যে আইটিসি প্রোটোকল হচ্ছে এসপিআই প্রোটোকল একটু বেটার স্পিডে। এটা হচ্ছে অন্য, এটা ফুল এক্সপ্লেন করব অন্য কোনো ভিডিওতে। এখন আমরা আমাদের লাইনগুলো চেক দেব, টাচের লাইন।
এখানে আমাদের Touch লাইন হচ্ছে উপরে, আমি একটু আমার মাইক্রোস্কোপের ভিডিওটা অন করে নিই। তাহলে এখানে আমরা চেক এখন চেক করব। আপনারা মাইক্রোস্কোপের, আমি মাইক্রোস্কোপের ক্যামেরা অন করে দিয়েছি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এখন এখানে প্রথম এই উপর থেকে বাম সাইড দিয়ে, বাম সাইড থেকে এক নম্বর বাদ যাবে, দুই নম্বর থেকে শুরু হবে। দুই নম্বর হচ্ছে আমাদের রিসেট এন, আমাদের রিসেট এন, তারপরে হচ্ছে T P touch point I N T interrupt N. আমরা প্রথমে রিসেটে রিসেট এন এ চেক দেবো। আমাদের ভ্যালু ভ্যালু পাঁচশো পাঁচশো সামথিং আসতেছে। এখানে আমাদের রিসেটের মধ্যে যদি সরাসরি কোনো মাঝখানে কোনো কম্পোনেন্ট থাকে না থাকে, কোনো রেজিস্টার যদি না থাকে, তাহলে আমাদের ভ্যালু হবে তিন সাড়ে তিনশো থেকে আড়াইশো, সরি সাড়ে তিনশো থেকে ছয়শো, ছয়শোর মধ্যে আমরা পাঁচশো সামথিং পাচ্ছি। তাহলে আমার আইএনটিও সেম হবে, আইএনটি আমাদের সেম হবে। এখানে আইএনটি আমরা রিসেট রিসেটের মতোই পাঁচশো প্লাস পাচ্ছি। তাহলে এখানে এরপরে হচ্ছে আমাদের S P I, T P, S P I, clock. Clock হচ্ছে ক্লকের মাঝখানে একটা সরাসরি সিপি থেকে লাইনটা আসছে, আর মাঝখানে একটা জিরো ওহম রেজিস্টার আছে। জিরো ওহম রেজিস্টার এখানে আমরা সেম সেম ভ্যালু পাচ্ছি, পাঁচশো প্লাস পাচ্ছি। এরপরে হচ্ছে মসি, আমাদের সরি মিসো, এরপর এরপর হচ্ছে আমাদের MISO, master input slave output. আর মাস্টার হচ্ছে আমাদের, বন্ধুরা একটা জিনিস মনে রাখবেন, মাস্টার হচ্ছে আমাদের সিপিইউ আর স্লেভ হচ্ছে আমাদের যেটা টাচের ডিসপ্লে। স্লেভ বলতে সিপিইউ ছাড়া যত আইসি আছে, যত কম্পোনেন্ট আছে সব হচ্ছে আমাদের স্লেভ। তো এখানে আমাদের হ্যাঁ এখানে বন্ধুরা আমরা কিন্তু আমাদের মিসোতে কোনো রিডিং পাচ্ছি না, মিসোতে কোনো রিডিং নাই। দেখেন বা ভালো, আমি ভালো করে চেক করতেছি, মিসোতে কোনো রিডিং নেই। আমি আবার গণনা করে কনফার্ম হয়ে গেল, মিসোতে আমাদের কোনো রিডিং নেই। তাহলে বন্ধুরা বুঝতে পারলাম এটা হচ্ছে এইটা সরাসরি আমাদের সিপিইউ থেকে আসছে, মাঝখানে একটা রেজিস্টার ইউজ করা হয়েছে, জিরো ওহম রেজিস্টার। আসলে যদি আমাদের যদি সিপিইউর সাথে কানেক্ট থাকতো তাহলে আমাদের এখানে অবশ্যই অবশ্যই মান দেখাতো, মান একটু আসে আবার ছেড়ে দেয়, আসে ছেড়ে, তার মানে আমাদের সিপিইউ ড্রাই শোল্ডিং হয়ে ড্রাই শোল্ডার হয়ে গেছে। তাহলে আসলে বন্ধুরা আমি এই এই চেকিং এর মাধ্যমে আপনাদের বোঝাতে চাইছিলাম যে সিপিইউ যে রিভলভ করতে হবে সেটা আমরা কিভাবে বুঝবো, কিভাবে যে আমরা সিপিইউ আমরা শুধু সিপিইউ রিভলভ করলে যে সব সমাধান হয় তা না, এখানে কোনো কম্পোনেন্ট মিসিংও থাকতে পারে, শর্টিংও থাকতে পারে, বা কোনো কম্পোনেন্ট ড্যামেজও হইতে পারে বা আমাদের ফোনের স্ক্রিন টাচ স্ক্রিনের সমস্যা থাকতে পারে। তো বন্ধুরা, আমি এই ভিডিওটির মাধ্যমে বোঝাতে চাইছি যে আপনাদের যে আমরা কখন বুঝবো আমাদের সিপিইউ রিবল করতে হবে, কখন বলতে হবে আমাদের ট্রাবল শুটিং করতে হবে, কোন জায়গায় কাজ করতে হবে, সেটা আমি আপনাদের এই ভিডিওটির মাধ্যমে বোঝাতে চাইছি। তারপরে যেই আছে সেটা হচ্ছে আমাদের মসি। মসিতে জিরো ওম রেজিস্টার, মাঝখানে একটা জিরো ওম রেজিস্টার ইউজ করা হয়েছে, জিরো ওম রেজিস্টার ইউজ করা হয়েছে। এই এখানে আমরা এখানেও আমরা মান পাচ্ছি। তাহলে বন্ধুরা এখন আমাদের প্রায় ক্লিয়ার, আর আমরা ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজও পাইছি, তারপরে আমাদের এসপিআই সিএস এটাও পাইছি। তাহলে আমরা এখন আমরা সিপিইউ রিবলিং এর দিকে যাব। বন্ধুরা আমি খেয়াল করি নাই, আমার মাল্টিমিটারের ভিডিও করছিলাম, এই ভিডিওটা আমার ফোন দিয়ে যে ভিডিও করছিলাম ভিডিওটা অফ হয়ে গেছে, আমি খেয়াল করিনি, এই জন্য আমি আপনাদের প্রত্যেকটা জিআর ভ্যালু মান দেখাতে পারি না। এখন আমরা সিপিইউ রিবলিং আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি, কারণ আমরা এই এই ভিডিওর দ্বিতীয় পার্ট নিয়ে আসবো, যেটা সিপিইউ রিবলিং এর উপরে ভিডিও হবে। কিভাবে সিপিইউ রিবলিং করবেন স্টেপ বাই স্টেপ সব সব ডিটেলস আমি দেব। সিপিইউটা রিভো হয়ে গেছে। এখন এখানে কিছু উঁচা নিচে প্যাড আছে, ওগুলো আমি ক্লিন করে নেব। বন্ধুরা আপনারা লাইক করবেন, ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সিপিইউ রিবলিং এর বিষয়ে একেবারে ক্লিয়ারলি ডিপলি জানতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন। আমি অবশ্যই এই এইটা আমি জাস্ট সলিউশন দিয়েছি, কিন্তু কিভাবে সিপিইউ রিবলিং করবেন সেটা আমি আপনার দেই নাই। সেটা দিলে তো ভিডিও কিন্তু লং হয়ে যাচ্ছিল, অনেক বেশি লং হয়ে যাচ্ছিল, এই জন্য আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। এখন আমাদের সিপিইউ আমি বসিয়ে দিয়েছি, বসিয়ে এখানে হিট দেবো। আরো ইনফরমেটিভ ভিডিও পেতে আপনারা বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের আইসি প্রপারলি ফিক্সড হয়ে গেছে, এখন আমরা দেখব আমাদের ফোনের কি অবস্থা
আছে যারা নতুন তাদের জন্য আমি দেখাতে চাচ্ছি আমাদের আইসিটা প্রপার কানেক্ট হচ্ছে কিনা সেটা আমরা দেখব। দেখতে পাচ্ছেন আমি জুম করে দেখাচ্ছি, এই দেখেন আমাদের আইসি কিন্তু প্রপারলি বোর্ডের সাথে কানেক্ট হয়ে গেছে। আর একটু জুম করি, এই দেখেন প্রপারলি প্রপারলি আমাদের বোর্ডের সাথে কানেক্টেড হয়ে গেছে। দেখেন আইসি প্রত্যেকটি বল আমাদের বোর্ডের সাথে কানেক্টেড আছে।
তাহলে এভাবে আমরা বুঝতে পারলাম আমাদের আইসি প্রত্যেকটি বল আমাদের বোর্ডের সাথে কানেক্ট আছে। এখন আমাদের ফোন অন হচ্ছে কিনা সেটা আমরা দেখব। তাহলে আমি এটা একটু সাইড সাইডে করে নিই, সাইডে করে এটা থাকবে এভাবে। আমি এখানে এটা বসিয়ে দেবো আগে আমাদের ফোন অন হচ্ছে কিনা সেটা আমরা দেখে নিই।
এখন আমি এটা বসালাম, বসানোর পরে এখানে ডিসপ্লে কানেক্টর লাগালাম, তারপরে বিটিভি কানেক্টর, সাববোর্ডের ফ্লেক্স লাগালাম। এখন আমরা দেখব, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ আমাদের ফোন অন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের ফোন প্রপারলি অন হয়ে গেছে। আপনারা এই আমার সেকেন্ডারি ক্যামেরাতেও দেখতে পাচ্ছেন, মাইক্রোস্কোপের ক্যামেরাতেও দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রপারলি আমাদের ফোন অন হয়ে গেছে। তাহলে বন্ধুরা কিভাবে আপনারা সিপিইউ রিভলভিং করবেন সেটা আমি আপনাদের বুঝলাম। আর এখন আমাদের Touch কাজ করতেছে কিনা সেটা আমরা দেখব। আমি প্রপারলি আপনাদের প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট আপনাদের বলছি কিভাবে আমরা আপনারা সিপিইউ রিভলভ করবেন, কিভাবে কি করবেন। দেখেন আলহামদুলিল্লাহ কাজ হয়ে গেছে, আমাদের কাজটা সাকসেস, আল্লাহর কাছে শুকরিয়া। দেখছেন, দেখতে পাচ্ছেন আমাদের কাজ কিন্তু আমাদের কিন্তু দেখেন সব তাহলে আমাদের কাজ ক্লিয়ার। তাহলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে, এর চেয়ে আরো ইনফরমেটিভ ফল্ট ফাইন্ডিং আর আইসির ওয়ার্কিং যে কোনো প্রবলেম যদি আপনারা পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি Subscribe করে রাখবেন, আর বেল আইকন অবশ্যই অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন, অন করে নোটিফিকেশনটি অন করে রাখবেন। আর ভালো যদি লাগে ভিডিওটি অবশ্যই
কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট করলে আমি কমেন্টগুলো প্রত্যেকের কমেন্ট পড়ি, প্রত্যেকের কমেন্টগুলো পড়ে আমার অনেক ভালো লাগে। আর আমি আপনারা একটা জিনিস খেয়াল করুন, আমি প্রত্যেকজনের কমেন্টে কিন্তু রিপ্লাই দেই, এই জন্য আপনারা প্রত্যেকে কমেন্ট করবেন, কমেন্ট করলে রিপ্লাইও পাবেন ইনশাআল্লাহ। আমি রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টাও করি। আর বন্ধুরা তাহলে আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।